জানেন, অনেক ক্ষেত্রে আইনজীবী ভুলও করতে পারে, কারণ কেউ ভুলের ঊর্ধ্বে না। তো সেক্ষেত্রে আপনি যদি, আমরা ওই জন্য বলি যে সবসময় আপনি কি করবেন, ধরেন আপনি যে জেলায় মামলা করতেছেন পরামর্শ নেবেন অন্য জেলার আইনজীবী থেকে। কারণ যেটা হয় আমাদের বাংলাদেশে যে প্রবণতা সেটা হচ্ছে আপনি যদি ওই জেলার আইনজীবীর কাছে যান, যা হোক আর না হোক বলবে যে মামলাটা দায়ের করেন তারপর দেখা যাবে। তো আপনি ভিন্ন জেলার আইনজীবী থেকে যখন পরামর্শ দিবেন, সে তো আর মামলা করতে পারবে না, তার আদালতের এখতিয়ারে না। তো সে তখন আপনাকে পরামর্শটা ভালো দিবে, তার ফিটা আপনি দিবেন, পরামর্শ নেবেন। আর নিজ জেলার আইনজীবীর মাধ্যমে মামলা করবেন, তার কাছ থেকে আপনার পরামর্শ নেওয়ার দরকার নেই, তাকে বলবেন আমার এই সমস্যা, আপনি মামলাটা দায়ের করেন, তাহলে আপনি কিছুটা কি থাকতে পারবেন, সতর্ক থাকতে পারবেন। তো আমাদের বাংলাদেশে যদি আমরা দেখি 100-র মধ্যে 80% মামলার ক্ষেত্রেই একটা আইন আছে যেটাকে আমরা বলি যে সুনির্দিষ্ট প্রতিকার আইন বা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট। এই আইনের অধীনেই প্রচলিত আমাদের যে ভূমি সংক্রান্ত যত জটিলতা আছে এগুলোর সমাধান আছে। তো একটা একটা করে আমরা দেখার চেষ্টা করি। প্রথমে হচ্ছে এই আইনের 8 নাম্বার ধারা। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনে আপনি ধারাটা মনে রাখবেন যে 8 নাম্বার ধারা। এ ধারার অধীনে আপনি কখন মামলা করবেন? যখন আপনি কোনো সম্পত্তির দখলে ছিলেন, আপনাকে বেদখল করা হয়েছে, মালিকানা আছে, দলিলপত্র আছে, সব কিছু আছে, কেউ আপনারে কি করছে, বেদখল করছে। তাহলে যদি যেখানে আপনার মালিকানা আছে সেখান থেকে কেউ যদি আপনারে বেদখল করে, তাহলে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় মামলা দায়ের করবেন। অথবা আরেকটা হচ্ছে যে যেখানে আপনি মালিকানা অর্জন করছেন, এখনও আপনি দখলে যান নাই, আপনাকে দখলে যাইতে দিচ্ছে না। যেমন ধরি আপনার বাবা মারা গেছে, এখন পৈতৃক সম্পত্তি আছে আপনাদের, এখন ওই পৈতৃক সম্পত্তির মধ্যে আপনি দেশে থাকেন না, আপনি দেশের বাইরে থাকেন বা গ্রামে থাকেন না বাইরে থাকেন, তো সেই রকম ক্ষেত্রে আপনি বাবার যে অংশটা পাবেন আপনার ভাইরা আপনাকে বুঝায় দিচ্ছে না, জায়গাতেও যাইতে দিচ্ছে না আপনাকে। তো ওই রকম ক্ষেত্রেও আপনাকে নানা প্রকার দুইটা মামলা একসাথে করতে হয়। একটা হচ্ছে বাটোয়ারা মানে ভাগ করে দেওয়া, আর একটা হচ্ছে দখল উদ্ধার মানে স্বার্থসাব্যস্ত খাস দখলের মামলা বাটোয়ারা সহ, যা আদালত বাটোয়ারা করে আপনার অংশটা আপনারা আবার দখল বুঝায় দিবে। তো এই জন্য যখন মামলা করার আগে আগে পরামর্শ দিবেন যে আপনার কোন মামলাটা করা দরকার। বাবার সম্পত্তি হইলেও যদি আপনার দখলে না থাকে, শুধু বাটোয়ারা মামলা করে কি হবে না, আপনি কিন্তু প্রতিকার পাবেন না, আপনাকে দখল উদ্ধার সহ মামলা করতে হবে। তাহলে হচ্ছে যেখানে আপনার মালিকানা আছে আপনাকে বেদখল করা হয়েছে, অথবা আপনার মালিকানা আছে আপনি দখলে যাবেন, আপনাকে যাইতে দিচ্ছে না, তখন আপনি এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় মামলা দায়ের করবেন। এখন এইটার মধ্যে একটা টাইম লিমিট আছে। টাইম লিমিটটা হচ্ছে যেদিন থেকে আপনাকে বেদখল করলো অথবা যেদিন থেকে আপনি ওই সম্পত্তিটার অধিকারী হইলেন, এই 12 বছর সময়সীমার মধ্যে আপনাকে যাইতে হবে।
এখন এই 12 বছরের মধ্যে যদি আপনি মামলা দায়ের করতে না পারেন তাহলে ফলাফল কি হবে এটা আমরা সবাই জানি। আমাদের বাংলাদেশে যারা আইন জানে না তারাও জানে যে তামাদি আইনের কি আছে, 28 ধারা বলে একটা ধারা আছে যেখানে অধিকার বিলুপ্ত হয়, মালিকানা বিলুপ্ত হয়। তাহলে এই জিনিসটা একটু মনে রাখবেন যে আপনাকে যদি কেউ বেদখল করে আপনার হাতে সময় থাকবে 12 বছর, এর মধ্যে আপনি মামলা দায়ের করবেন। তখন বাস্তবে আপনি বলবেন যে ভাই 30 বছরের পুরাতন তারপরও মামলা হয়েছে। নর্মালি যারা আইনজীবী আর্জি যারা সাবমিট করে ওইটার মধ্যে আপনার ওই 20 বছরের ঘটনাটাকে এমনভাবে উঠাবে মনে হবে যে গত 6 বছর আগে ঘটনা আপনাকে বেদখল করা হয়েছে। তো এই জন্যই মামলাগুলা দায়ের হয়। তো পরবর্তীতে যখন আপনার আর্গুমেন্টে যায় তখন যায় প্রমাণিত হয় যে মামলাটা তামাদি দোষে বাড়ি, মানে এই মামলাটা চলতে পারে না সময়ের কারণে। তাহলে এই জন্য আপনি আপনার বিরুদ্ধে যদি 30 বছর আগে থেকে আপনি দখলে আছেন, অন্য ব্যক্তি আপনাকে বেদখল এখন মামলা করছে, তো চিন্তা করবেন যে তার আর্জিতে সে এমন কিছু লিখছে যাতে সে দেখাইছে যে মাত্র কয়েকদিন আগের ঘটনা, মানে ওই 12 বছরের মধ্যেই কি ঘটনাটা ঘটছে, ওই জন্যই মামলাটা প্রাথমিক স্তরে দাখিল হয়। আর এটার জন্য তাহলে আপনাকে ফি দিতে হবে, যেটা আমরা বললাম আপনি এখন নিজে হিসাব করবেন কত লাখ টাকার আপনার সম্পত্তি আছে, সে অনুযায়ী আপনাকে কি করতে হবে, সর্বোচ্চ 46,000 টাকা কোর্ট ফিটা দিতে হবে। এখন আসি আমাদের যে ক্ষেত্রে আপনার ধরেন যে মালিকানা নাই, শুধু আপনি দখলে আছেন, যেমন আপনি ঢাকা শহরে একটা ভাড়াটিয়া হিসাবে আছেন, আপনি 1 বছরের চুক্তিপত্র করছেন, এখন 1 মাস পরে আপনার উচ্ছেদ করে দিল, আপনি করবেন কি? আপনি কারো কাছ থেকে একটা সম্পত্তি 5 বছরের জন্য লিজে নিছেন, 1 বছর পরে সে আপনারে সেখান থেকে উচ্ছেদ করে দিল, আপনি তো মালিক না, আপনি করবেন কি? তো এই জন্য আর তাৎক্ষণিক যাতে মানুষ একজন আরেকজনকে আইনটা নিজের হাতে তুলে নিয়ে কাউকে জায়গা থেকে বেদখল না করে, এই জন্য আমাদের একটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা বলতেছে যে যাকে ডিসপ্লেস করা হইছে তাকে সেই ব্যক্তি আদালতের কাছে আসলে আদালত তাকে দখল ফেরায় দিবে। সেক্ষেত্রে আদালত আপনার মালিকানা জিজ্ঞেস করবে না, আপনারে জাস্ট জিজ্ঞেস করবে এই যে 6 মাসের মধ্যে আপনি আসছেন কিনা, আর আপনাকে সে আইন অনুসরণ না করে বেআইনিভাবে আপনার ইচ্ছার বিরুদ্ধে বেদখল করছে কিনা। যদি করে তাহলে এই ধারার অধীনে আদালত দখল ফিরায় দিবে। আর যিনি দাবি করতেছেন ওনাকে বলবে যে আপনি 8 ধারায় মামলা করেন, আপনি যদি জমির মালিক হন 8 ধারায় মামলা করেন, আপনি আইনি প্রক্রিয়া ছাড়া কাউকে তার জমি থেকে উচ্ছেদ করতে পারেন না। তাহলে যেখানে দেখবেন যে আপনার মালিকানা নাই, সেক্ষেত্রে যদি আপনার ইচ্ছার বিরুদ্ধে আদালতের আদেশ ছাড়া কেউ আপনাকে বেদখল করে তাহলে আপনার প্রতিকার হচ্ছে 9 ধারায়। তবে এক্ষেত্রে কিছু আমাদের আইনের মধ্যে ব্যতিক্রম আছে। সরকারি জমিতে আপনি আছেন, সরকার বেদখল করলে মামলা করতে পারবেন না এটার বিরুদ্ধে, এতটুকু মনে রাখবেন, সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না।
এখন ধরেন আপনার একটা জমি পছন্দ হয়েছে, তৃতীয়টাতে আমরা যেটাতে আসি, আপনার একটা সম্পত্তি পছন্দ হয়েছে, আপনি ক্রয় করবেন, টাকা পয়সা কিছু আছে, বাকিটা কয়দিন পরে দিবেন, তো এই জন্য আপনি একটা বায়নামা দলিল করছেন যে আপনি 6 মাসের মধ্যে টাকা পয়সা দিবেন, 6 মাসের মধ্যে উনি আপনাকে সম্পত্তিটা দলিল রেজিস্ট্রেশন করে দিবে। এখন 6 মাসের মধ্যে আপনি টাকা পয়সা রেডি করছেন, এখন আর বিক্রেতা আপনাকে দেয় না, হয়তো জমির দাম বাড়ে গেছে, আপনার কাছে 30 লাখে বিক্রি করছে, এখন হয়তো পাশে দিয়ে একটা সরকারি প্রজেক্ট যাচ্ছে, জমির দাম 1 কোটি হয়ে গেছে, ওই জন্য আপনাকে সে দিচ্ছে না। অথবা ওই ব্যক্তি মারা গেছে, তার ছেলেরা এখন রেজিস্ট্রি করে দিবে না, আপনি করবেনটা কি? তো এই জন্য আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের এই 12 ধারা তখন আমরা ব্যবহার করব। 12 ধারা বলতেছে যদি আপনি কারোর সাথে এরকম বায়নামা দলিল করেন, যদি বিক্রেতা কি করে আপনার কাছে রেজিস্ট্রেশন করতে না দিতে চায়, তাহলে আপনার কাছে সময় হচ্ছে আপনাদের যে নির্ধারিত 2 মাস 4 মাস সময়সীমা ছিল, ওই সময়ের পরে পরবর্তী 1 বছরের মধ্যে যদি আপনি আদালতে আসেন, বায়নায় বাকি যে টাকাটা আদালতে জমা করেন, তাহলে আদালত আপনাকে কি করবে, তাকে বাধ্য করবে আপনার কাছে সম্পত্তিটা বিক্রি করার জন্য। যদি সে না থাকে, তার উত্তরাধিকারীদেরকে আদেশ দিবে টাকা পয়সা নিয়ে জমিটা আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়ার জন্য। তবে এক্ষেত্রে কন্ডিশন যেটা, সেটা হচ্ছে আপনার দলিলটা যাতে নিবন্ধিত হয়, এমন না যে শুধু মৌখিক চুক্তি করলেন বা একটা চুক্তিপত্র রেখে নিজেরা ফটোকপি করে রাখলেন, এইরকম হবে না। একদম সাব রেজিস্ট্রেশন অফিসে লিখিত আকারে রেজিস্টার্ড বায়নামা দলিল যদি হয় তবেই 12 ধারায় আপনি সুবিধা পাবেন, না হলে কিন্তু পাবেন না। আর যত টাকা আপনার বাকি আছে ওই মামলা করার সময় টাকাটা আদালতে জমা করতে হবে। তাহলে আমরা বায়না সম্পত্তি যদি কি করতে চাই, আদালতের মাধ্যমে চুক্তি প্রবল করতে চাই, দুইটা কন্ডিশন, রেজিস্টার্ড দলিল হবে এবং অবশিষ্ট টাকা আদালতে জমা করতে হবে। আর পাশাপাশি ওই যে 2.5% হিসাবে আদালতের কি করতে হবে, কোর্ট ফিটাও কিন্তু দিতে হবে, এটা মনে রাখবেন। এখন মামলাটা আমরা কতদিনের মধ্যে করতে পারবো? চুক্তি ভঙ্গের 1 বছরের মধ্যে, মানে আপনাদের মধ্যে যে মেয়াদ ছিল ওই মেয়াদ শেষ হওয়ার পরবর্তী 1 বছরের মধ্যে করতে পারবেন। এরপরে চলে আসি আমরা, ধরেন যে আপনি একটা দলিল রেজিস্ট্রেশন করলেন, দলিলের মধ্যে ভুল ভ্রান্তি হইছে। এখন এই যে রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট আমরা বলি বা ভ্রম সংশোধন দলিল আমরা বলি, আমরা পড়েছি ভ্রম সংশোধন দলিল, সেখানে শুধু করণিক ভুল, গাণিতিক ভুলগুলা ঠিক করা যায়, কিন্তু আপনি আর হয়তো 20 শতক জমি হবে, দলিলে উঠছে 10 শতক, সেক্ষেত্রে ভ্রম সংশোধন দলিল করলে কিন্তু হবে না। এই রকম ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 31 ধারা ব্যবহার করা হয়, যে রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট বলে বা দলিল সংশোধন বা যে কোনো ভ্রম সংশোধন।
এটার মধ্যে দুইটা কন্ডিশন মনে রাখবেন যে আপনি তখনই এই ধারার অধীনে যাবেন যদি আপনার সাথে প্রতারণা ঘটে, মানে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে 20 শতকের কিন্তু দলিল করে দিচ্ছে 10 শতক, তাহলে এটা হচ্ছে একটা ফ্রড বা প্রতারণা, তাইলে এই ধারায় পাবেন। অথবা আপনাদের দুইজনেরই ভুল হইছে, সেও স্বীকার করতেছে যে হ্যাঁ আমার ভুল হইছে, তাহলে উভয় পক্ষের যদি ভুল হয় অথবা যদি প্রতারণা ঘটে তবেই আমরা কি করতে পারবো, এই দলিল সংশোধনের মামলা করতে পারবো। যেদিন থেকে আপনি জানতে পারবেন যে আপনার সাথে প্রতারণা ঘটছে বা দলিল উভয় পক্ষের ভুলের কারণে হইছে, তো তখনই আমরা কি করব, এই দলিল সংশোধনের মামলা করব। তাহলে এটার কোনো নির্দিষ্ট টাইম ফ্রেম নাই, যেই দিন আপনি জানবেন ওই দিন থেকে 3 বছর। তাহলে আমরা যদি একটা দলিলের মধ্যে জমি বাড়াইতে চাই, কমাইতে চাই, তাহলে ভ্রম সংশোধন দলিল করে হবে না, ভ্রম সংশোধন মামলা করতে হবে, এইটা মনে রাখবেন। আর এক্ষেত্রেও আপনাকে ওই যে 2.5 2% হিসাবে কোর্ট ফিটা দিতে হবে আপনাকে। এরপরে এখন চলে আসি যে ধরলাম আপনি কারোর সাথে কি করছেন, একটা সম্পত্তি ক্রয় করার জন্য চুক্তি করছেন, বায়নামা চুক্তি। এখন যেটা কথা হচ্ছে যে ধরেন যে আপনি এখন সেক্ষেত্রে চুক্তি প্রবল কারা করলে ক্রেতা করে, যখন বিক্রেতা বিক্রি করতে চায় না। এখন ধরেন যে বিক্রেতা তো বিক্রি করতে চাচ্ছে, ক্রেতা কিনতে চাচ্ছে না। অনেক ক্ষেত্রে আশেপাশে আপনার আশেপাশে দেখবেন যে অনেক দালাল আছে যাদের কাছে টাকা নাই 10 লাখ, আপনার 50 লাখের জমি বায়নামা করে বসে আছে। তাদের চিন্তা হইলো বায়নামা করে আপনার কাছে কিছুদিন সময় ক্ষেপ করবে, পাশাপাশি যদি কেউ পায়, গ্রাহক পায় তাইলে বিক্রি করে দিবে, নাইলে আপনাকে ঝুলায় রাখবে। তো ধরেন যে আপনি 6 মাসে চুক্তি করছেন, 6 মাস চলে 8 মাস চলে গেল, উনি আর টাকাও দেয় না, আপনার জমিটাও রেজিস্ট্রেশন করে নেয় না, বাইরেও আপনি বিক্রি করতে পারতেছেন না, যেহেতু আইনগত বাধা আছে, বায়না দলিল বাতিল করতে হবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এইটা হচ্ছে যে চুক্তি বাতিলের মামলা, যে যখন থেকে আপনার কি হইল চুক্তি বাতিল করার কারণ উদ্ভব ঘটলো, তখন থেকে আপনি 1 বছরের মধ্যে আদালতে মামলা দায়ের করতে পারবেন যে আপনার ওই বায়না চুক্তিটা যাতে কি করা হয়, বাতিল করা হয়, রহিতকরণ করা হয়। এবং আপনি চাইলে এই দাবিটাও করতে পারবেন যে বায়নার আপনি টাকাটা নিয়েছেন ওইটা যাতে আপনাকে অ্যাজ এ কম্পনসেশন হিসাবে আদালত রাখার অনুমতি দেয়। তাহলে আপনি এটা আদালতে চাইতে পারবেন যে যেই টাকাটা আপনি গ্রহণ করছেন এইটা যাতে আপনার যে ক্ষতিটা হইল এই ক্ষতি পোষানোর জন্য আদালত যাতে রাখার আদেশ দেয়। যদি আদালত আদেশ দেয় আপনি ওই টাকাটা আপনি রাখতে পারবেন আইনগতভাবে, সেটা আপনার কাছ থেকে আর কোনোদিনও ফেরত পাবে না। এরপরে যেটা চলে আসি সেটা হচ্ছে যে আমাদের জাল দলিল বা দলিল বাতিল বা ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট আমরা যেটা বলি।
এখন ধরেন যে দুই রকমের হইতে পারে, আংশিক জালও হইতে পারে, সম্পূর্ণ জালও হইতে পারে। একটা ধরেন যে আপনি হচ্ছেন এ নামক ব্যক্তি, এমন হইতে পারে যে বি নামক ব্যক্তি আপনার নাম সেজে সে সম্পত্তিটা বিক্রি করে দিল। পূর্বে যেটা হইতো, সম্পত্তি হচ্ছে এর আইডি কার্ড দুই নম্বরই করে আপনার জমি আরেকজন বিক্রি করে দিচ্ছে। তো এইরকম ক্ষেত্রে কি করবেন আপনি? সম্পূর্ণ দলিলটা বাতিলের মামলা দায়ের করবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখেন যে ভাই বোন দুইজন, বাবার সম্পত্তি, এখন ভাই হয়তো কি করছে, মিথ্যা ওয়ারিশ সনদ দিয়ে টোটাল জমিটা নিজেই বিক্রি করে দিছে, বোনের অংশ সহ বিক্রি করে দিছে। তো ওই রকম ক্ষেত্রে আমরা আংশিক দলিল বাতিলের মামলা করব। কিন্তু অনেক ক্ষেত্রে আদালতে মামলা করতে গেলে নানা প্রকার যে ভেজালটা হয় সেটা হচ্ছে যে কখন আপনি ভূম সংশোধন করবেন, কখন দলিল বাতিল করবেন। তাহলে আপনি অবস্থাটা আগে বুঝবেন। যদি ভাই যদি বোনের সম্পত্তিটা প্রতারণার মাধ্যমে বিক্রি করে দেয়, আপনি সেখানে দলিল সংশোধন করে লাভ নাই। আপনি সেখানে আপনাকে বুঝতে হবে ভাইয়ের অংশটা বৈধভাবে বিক্রি হয়েছে, বোনের অংশটা অবৈধ, অতএব আপনি শুধু বোনের অংশটা বাতিল চাবেন। আর যেই রকম ক্ষেত্রে আপনি টোটাল আপনার মিথ্যা প্রতারণার মাধ্যমে ভুয়া আইডি কার্ড ব্যবহার করে আপনারটাই বিক্রি করে দিচ্ছে, আপনি টোটাল দলিলটাই বাতিল কিন্তু চাবেন। তাহলে এটা আমরা করতে পারবো 39 এবং 40। 40 নাম্বার সেকশনে আমাদের কি করে আংশিক দলিল বাতিল, আর 39-এ হচ্ছে সম্পূর্ণ দলিলটা বাতিলের আপনি মামলা করবেন। কথা হচ্ছে কত দিনের মধ্যে করবেন। তো এটা হচ্ছে যেদিন থেকে আপনি ওই দলিলটা আপনার বিরুদ্ধে ব্যবহার করবে অথবা যেদিন থেকে আপনি জানতে পারবেন যে এইরকম একটা জাল দলিল হয়েছে। তাহলে কি হইলো, যেই দিন আপনার বিরুদ্ধে ব্যবহার করা হইলো অথবা আপনি জানতে পারলেন যে আপনার বিরুদ্ধে একটা জাল দলিল সৃষ্টি করা আছে, সেই দিন থেকে 3 বছরের মধ্যে আপনাকে মামলাটা কিন্তু দায়ের করতে হবে। এটার ক্ষেত্রেও আপনাকে টাকা পয়সা দিতে হবে। তবে এখানে দুইটা কন্ডিশন, জমি যদি আপনার দখলে থাকে তাহলে আপনার কোর্ট ফি মাত্র 300 টাকা ফিক্সড। যেমন আপনার জমি আপনার দখলেই আছে, আমি ভুয়া আইডি কার্ড ব্যবহার করে একজনের কাছে বিক্রি করে দিছি, তো এইরকম দলিল বাতিল আপনি 300 টাকা দিয়ে করতে পারবেন। কিন্তু যদি সম্পত্তি আপনার দখলে না থাকে তখন আপনাকে কি করতে হবে, ওই যে 2% হিসাবে খরচটা কিন্তু দিতে হবে, কোনো মাপ নাই। এরপরে চলে আসি আমরা ডিক্লারেটরি স্যুট বা ডিক্লারেটরি ডিক্রি, যেটাকে আমরা বলি যে 42 ধারা আমরা ওই মামলাটা করি। তাহলে 42 ধারাটা আপনি মনে রাখবেন। মূলত 42 ধারা দুই প্রকারের মামলা করা হয়। একটা হচ্ছে যে আপনার যেই কোনো ক্যারেক্টার, যে কোনো চরিত্র, যেমন আইডি কার্ডে আপনার নাম, পাসপোর্টে আপনার নাম, বা আপনি কোনো পদের একজন শিক্ষক, বা আপনি একটা কোনো প্রতিষ্ঠানের ম্যানেজিং ডাইরেক্টর, অন্যরা অস্বীকার করতেছে, মানে আইনগতভাবে যেই একটা আপনার অধিকার বা লিগ্যাল ক্যারেক্টার ওইটাকেও অস্বীকার করতেছে, তাহলে আপনি 42 ধারা ঘোষণা চাইতে পারেন। অথবা আপনার সম্পত্তি অন্যজন মালিকানা আপনার অস্বীকার করতেছে, তাহলে আমরা 42 ধারায় মালিকানা অস্বীকার করা অথবা আপনার লিগ্যাল চরিত্র কেউ যদি অস্বীকার করে সেইটা আপনি তাকে বিবাদী করে কি করতে পারবেন, আদালতে মামলা দায়ের করতে পারবেন।
তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, এই 42 ধারা যদি শুধু মামলা করতে চান খরচ মাত্র কিন্তু 300 টাকা। এখন কথা হচ্ছে 42 ধারা আপনি মামলা শুধু তখনই করতে পারবেন যদি সম্পত্তি আপনার দখলে থাকে। ধরেন আপনার সম্পত্তি আপনার দখলে নাই, বাংলাদেশে এরকম হাজারো মামলা আছে যে সম্পত্তি বাদীর দখলে নাই, তারপরও সে কি করছে, ঘোষণামূলক মামলা করে বসে আছে। এখন কারণ এটা হয় যে আদালতের মাধ্যমে ডিক্রি পাইলে হয়তো অপরপক্ষ তখন বুঝে নিবে যে আদালতও বলে দিছে জমি তার, আমি তারে দিয়ে দেই। কিন্তু আপনি যদি আইন জানেন আপনি বুঝবেন তার ঘোষণামূলক মামলা করে কোনো লাভ নাই, তারে 8 ধারায় দখল উদ্ধারের মামলা করতে হবে, শুধু ঘোষণা দিয়ে তো লাভ নাই। তাহলে আমরা 42 ধারায় শুধু ঘোষণা চাইতে পারবো, যদি দখল উদ্ধার প্রয়োজন পড়ে 42 ধারায় মামলা চলবে না। এখন এইখানে যেটা হয় যে আমাদের খতিয়ান যেগুলো আমরা যেটা বলি যে অনেক পুরাতন যদি খতিয়ান হয়, ধরেন যে আজকে থেকে 20 বছর পূর্বে খতিয়ান, আপনার নামে খতিয়ান হয় নাই, বিবাদীর নামে হয়ে গেছে, ওরকম ক্ষেত্রে এসিল্যান্ডের কাছেও আপনি আবেদন করে লাভ হবে না, আপনার নামে রেকর্ড করে দিবে না। তো ওইরকম ক্ষেত্রে 42 নাম্বার ধারায় আপনি তখন একটা ঘোষণামূলক মামলা করেন যে ওই খতিয়ানটা আপনার উপর কার্যকর না, এই মর্মে আদালত থেকে একটা ঘোষণা আপনাকে নিতে হয়। এইটা কয়েকটা ছিল আমাদের যে আমরা বললাম, এই যে কয়েকটা সেকশন বললাম, প্রয়োজন এগুলো শুধু সেকশন নাম্বারটা মনে রাখবেন, আপনার বাস্তব জীবনে কাজে আসবে। তাহলে 8 ধারা আমরা দখল উদ্ধারের মামলা করব যেখানে আমাদের মালিকানা আছে। 9 ধারা শুধু দখলগত বিষয় বিবেচনা করে, মালিক বিবেচনা করে না, এখানে দলিলপত্রের দরকার নেই, আপনি দেখাবেন আপনি দখলে ছিলেন। 12 ধারায় হচ্ছে কেউ যদি চুক্তি মোতাবেক কাজ না করে তাহলে আপনি বাধ্য করাইতে পারবেন আদালতের মাধ্যমে যাতে চুক্তি মোতাবেক সে কাজ করে। 31 ধারা হচ্ছে কোনো চুক্তি কোনো দলিল সেখানে যদি ভুল ভ্রান্তি হয় সেটা ঠিক করার জন্য মামলা করব। 35 ধারা হচ্ছে কারোর সাথে কোনো চুক্তি করছি, এখন আমি চাচ্ছি যে সেই চুক্তিটা আমি বাতিল করব। আর 39-এ হচ্ছে কোনো দলিল আমি বাতিল করব। আর 42-এ হচ্ছে যে কারোর সাথে কোনো ঘোষণা আমি আদালতের মাধ্যমে নিব।